নমস্কার, চলে এলাম রোজকার মতন। যদিও হাত জোড় করে নমস্কার করতে বারণ করে দিয়েছে, কিন্তু তা বললে হয় না। রোজকার মতো চলে এলাম। আজ উল্টো রথ, আমার জন্য উল্টো রথ, সোজা রথ, দুর্গাপুজো, পয়লা বৈশাখ সব সমান, কেন আমি ঘরেতেই থাকি। তবু বলি আজ উল্টো রথ, সব অনেক জায়গায় মেলা টেলা বসে, এখানেও তো বসবে, আমার বাড়ির একটু কাছে আর কি। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে বন্ধুরা, আছে ভাত, ডাল, পেঁপে ভাতে আলুর ভর্তা, কাঁঠালের দানা ভাজা, চারাপোনার ঝোল আর ডিমের কারি। এবার কি খাবো না খাবো আমি জানি না, পেঁপে ভাতেটা খাবো একদম 100%। আর কি খাবো না খাবো, আর চারাপোনার ঝোলটা খাবো, আর কি খাবো না খাবো আমাকে এবার চিন্তা করতে হবে। যাই হোক বন্ধুরা, সবাইকে বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, আমার চ্যানেল নাম্বার 1867।
ভাত লেগে আছে, ভাত লেগে আছে। হুম।
আচ্ছা, আমি একটা কথা বলি, সবাই আমার যখন লাইভে আসে, আমার লাইভে যারা আসে, ইউটিউব তাদের সম্মান জানায়, একটা মুকুট দেয়, এটা রেসপেক্ট দেয় ইউটিউব থেকে, আমি দেই না। ইউটিউব আমার কাজে সন্তুষ্ট, তাই আমার কাজে আমার ওখানে যারা আসে, একের অধিক যারা আসে, একের অধিকবার যারা আসে, তাদের মাথায় একটা মুকুট দেয়। সবাই আমাকে জিজ্ঞেস করে কি ওটা, কি ওটা, ওটা কিছুই না, ইউটিউব তাকে রেসপেক্ট করছে যে আমার অমল মিত্রের এখানে এসছো, তোমাকে সম্মান জানালাম, এইটা হচ্ছে তাই। এবার লাইভে তো অনেক প্রশ্ন থাকে, আমি তো স্লেটটা কিনতে পারছি না, যার জন্য স্লেটটা জবাব দিতে পারছি না। আবার আমি যদি ভিডিও করে বলি সেটাও কেউ দেখে না। আমি ভিডিও করে বলেছি কিন্তু, তাহলে প্রতি এক সপ্তাহ অন্তর আমাদের দুজনে বসে ভিডিও করতে হবে। আমি কেন এই বয়সে ইউটিউবে এটা প্রতি এক সপ্তাহ অন্তর আমাকে ভিডিও করতে হবে, কারণ নতুন নতুন লোক আসবে, তারা জিজ্ঞেস করবে। একই প্রশ্ন জবাব দিতে দিতে হন্যে হয়ে গেছি আমি বেদখল, কিচ্ছু না। নাম কোথায়, নাম কি, বাড়ি কোথায়, এসি কটন কত দাম, কোন কোম্পানি, এই কিছু প্রশ্নের জবাব আমি তো রোজ দেই, আর 100 বার করে দিনে কতবার দিতে হয় তার ঠিক নেই। তা আমি ওইটা নিয়ে ভিডিও করেছি, তাই সে ভিডিওটা দেখে নিলেও হয়ে যায়। দাদু কী দিয়ে ভাত খেলে,
ব্রাউনি কি করে, এই যে তুমি খেতে বসো দেখো, সমানে দেখো, সো বস পাখাটা
এক ব্রাউনি এসে চলে আসে ওইখানে, ওখানে পাখা, ওর সামনে পেছনে পাখা ওরা দেওয়া থাকে, ও তবু আমি খেতে আসি, ও চলে আসে। ওই এবার ও হচ্ছে সবচেয়ে বড় কথা, ও সেলিব্রিটি, ও মুখ লুকায়, ও মুখ দেখাতে চায় না।
ওকে নিয়ে কেউ ছবি তুলতে পারে না। কেউ যদি মনে করে ওকে আমি একটা এ করবো সেলফি, পারবে না, ওর মুখ ঘুরিয়ে নেবে।
বসতে গেলে কত রকম ইয়ে করছে দেখো। ওই যে ওখানে ইয়েটা রয়েছে ওই জন্য।
ও আজকে আমি সরাই যাইনি।
পেঁপে হাতেটা আমি একটু মেখে দিলাম নুন, একটু নুন তেল দিয়ে মেখে দিয়েছি।
আমার আজকে খুব ভালো লাগলো যে আমার লাইভে এবং কমেন্টও করেছে একজন 88 বছরের ভদ্রলোক, উনি বিদেশে থাকেন, সেখান থেকে এসে জয়েন হয়েছে এবং এসে বলছে যে আপনি তো বিদেশে খুব ফেমাস। ভালো লাগলো। আমি তো প্রথমে তো বুঝতে পারি না যে কার কেমন বয়স। উনিই বললেন যে আমার বয়স 88 বছর। আমি শুধু বলি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে কারোর নাম করছি না আমি। আর আমার ফোনের থেকে শোভনীকে ফোনে কী করে আমি দুটো মিস করতাম, বেচারি কলেজ করছে, দুটো মিস কল চলে গেছে, অথচ আমি বাজারে পকেটে হাত পড়ে চলে গেছে কিনা তাও জানি না।
তা তুমি তা তো সেটা দেখেছো মিস কল?
আর দেখবো তো তারপর ফোন করেছি আমি, দেখছি ওর ফোনের সঙ্গে মিশে গেল তো ওটা, আর দেখা যায় না।
ও, ওইটা আর দেখা যায় না। ও, কিন্তু তোমার এই ফোনে তো এরকম হয়।
আজ পর্যন্ত হয়নি তো, আমি সেইটাই তো ভাবছি, নিশ্চয়ই হয়েছে।
তার মানে হয়েছে তাহলে।
আর ও তখন ক্লাস করছিল, ক্লাস করে বেরিয়ে এসে ওকে ফোনটা ধরেছে, আর ফোনটা করেছে আমাকে। দাদু কিছু আমাকে বলছেন? আমি না বাবা, আমি ফোন করিনি। না, আপনার ফোনে তো দুটো মিস কল।
প্যান্টের পকেটে ছিল না জামার পকেটে ছিল?
প্যান্টে পকেটে
কোথাও তো বসেছে, বসর টসর নেই তাহলে
না, কি জানি কেন বাজারে বসবে কোথায়,
কি করে হলো? তাই তো।
কোনো কারণে চাপ নিশ্চয়ই পড়েছে, না তো বল হয় না।
হ্যাঁ, সে তো বটে।
আজকে তোমার একটু তাড়াহুড়ো আছে নাকি?
একটু বেরোবো, একটু বেরোবো, দরকার আছে, একটু দরকার আছে, এই জন্যে ঠিক আছে, কাউকে নাম নিয়ে বলতে পারছি না, ঠিক নিজেও ঠিক মানে কী বলবো, একটু বেরোবো, আধ ঘন্টা কাজ আছে, কিন্তু টাইমে পৌঁছতে হবে। আমি ন্যাচারালি খেয়ে দিয়ে বেরোই না, তাই একটু কাজ পড়ে গেছে, যেতেই হবে। এটা একটু খেয়ে দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ,
আসলে ভাত পেঁপে ভাতটাই ভালো খাই, ঢ্যাঁড়সটাও ভালো খাই। ঢ্যাঁড়সটা পরপর দুদিন হয়ে গেলে ভালো লাগে না।
খাও, এটা এমনি খেয়ে নাও।
হ্যাঁ,
শুকনো লঙ্কাগুলো সরিয়ে দাও।
ও শুকনো লঙ্কা কেন?
হুম, ও দানা ছাড়া, দানাগুলো ফেলে দিয়ে আমি ভেজে রেখেছি।
হ্যাঁ,
রোজই তো কাঁচা লঙ্কা দিয়ে ওই মাখি, আজকে একটু।
এইটা অ্যাকচুয়ালি এইটাকে বলে ভর্তা।
হ্যাঁ, একটু ওই যে পেঁয়াজ ভেজে দেয়, আমি আজ পেঁয়াজ টেয়াজ ভেজে দেয়নি।
কাল সত্যি ভদ্রমহিলা এসেছিলো, কি মেয়েই বলি, সুচিত্রা মণ্ডল বলে, ও দিল্লিতে থাকে, ভালো, ওই ইউপিএসসি দেওয়ার জন্য তৈরি হচ্ছে। আমার খুব ভালো লাগলো। কালকে অয়নকে আমার লাইভে দেখলে না, অয়ন এসেছিলো একটু,
তাই কেমন আছো অয়ন?
বলে ভালো আছে।
ভালো আছি, ভালো, বুঝতে পেরেছি।
অয়ন বলতে অয়ন দাস।
বেশি খুব বড় করবেন, ছেড়ে দেবে।
ঠিক আছে, 9 হয়েছে, আর 1 মিনিট করে নিও।
সময় লাগবে যেতে তো, সেই জন্য বললাম তো।
ও
আর বড্ড সময় লাগবে, তাড়া আছে তো।
ঠিক আছে, তাহলে খাও তুমি।
একটু প্লিজ যারা দেখবেন একটু আমারটা একটু বুঝিয়ে দেবেন, একটু প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা একটু করে দেবেন প্লিজ প্লিজ।